কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির কাজ সাধারণত একা কোনো ব্যক্তি করতে পারে না, সেটা যত ছোট কোম্পানি হোক না কেন। সাধারণত বিভিন্ন বিভাগের বিভিন্ন মানুষের কাজের সমন্বয়ে একটি কোম্পানি পরিচালিত হয়। ফলে প্রয়োজনের তাগিদেই আমরা একজন আরেকজনের সহযোগিতায় কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনার সহকর্মী যদি ভালো হয় তাহলে আপনার কর্মজীবন অনেক শান্তির হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে আমরা বুঝব যে আমার কোন সহকর্মী ভালো? আজকে শুধু আমি একটা পয়েন্ট বলি। আপনার যে সহকর্মী আপনাকে সবচেয়ে বেশি সহযোগিতা করে কাজের ক্ষেত্রে, অর্থাৎ যে সহকর্মী সবচেয়ে বেশি কোঅপারেটিভ, সেই সহকর্মী হচ্ছে আপনার সবচেয়ে ভালো সহকর্মী।
ধরুন, আপনার একজন সহকর্মী অনেক ভালো বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে, এর আগে অনেক ভালো ভালো নামকরা প্রতিষ্ঠানে জব করেছে, অনেক স্কিলফুল, অনেক জিনিয়াস। কিন্তু কাজের প্রয়োজনে যখন আপনি তার শরণাপন্ন হন তখন সে আপনাকে সহযোগিতা করার পরিবর্তে হাইকোর্ট দেখানো শুরু করে। আশা করি বুঝতে পেরেছেন যে এই সহকর্মী আপনার ভালো সহকর্মী না। এ ধরনের সহকর্মী আপনার দুই পয়সার কাজেও আসবে না। পক্ষান্তরে ধরুন, আপনার কোনো একজন সহকর্মী তেমন ভালো কোনো বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেনি বা আগে নামকরা কোনো প্রতিষ্ঠানে চাকরিও করেনি, কিন্তু তার কাছে যখন আপনি কোনো কাজের ক্ষেত্রে সহযোগিতার জন্য শরণাপন্ন হন তখন সে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং সর্বোচ্চ সহযোগিতামূলকভাবে আপনার কাজটি সম্পন্ন করতে সহযোগিতা করে। আশা করি আপনি বুঝতে পেরেছেন এই সহকর্মী হচ্ছে আপনার সবচেয়ে ভালো সহকর্মী। বাস্তবতার নিরিখে বিশ্লেষণ করলে দেখা যায় আমরা সাধারণত এই ধরনের সহকর্মীকে তেমন একটা মূল্যায়ন করি না, তাদেরকে খুব সস্তা মনে করি, অথচ তারাই কিন্তু আমাদের কাজগুলোকে সবচেয়ে গুরুত্ব দিয়ে সম্পন্ন করে দেয়। মানুষের একটা খুব বাজে প্রবণতা হচ্ছে যে আমাকে গুরুত্ব দেয়, আমি তাকে গুরুত্ব দিই না। পক্ষান্তরে আমাকে যে গুরুত্ব দেয় না, আমি তার কাছ থেকে অ্যাটেনশন পাওয়ার সর্বোচ্চ চেষ্টায় লিপ্ত থাকি। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে।